ট্রেন লাইন থেকে ঝাঁপ, প্রাণে বাঁচলেও গুরুতর জখম ব্যক্তি। ট্রেন লাইন ধরে হাঁটার সময় বড়সড় দুর্ঘটনার কবলে পড়লেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে আরামবাগের পূর্ব কৃষ্ণপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, জখম ব্যক্তির নাম ভাগ্যধর কোলে। তিনি ট্রেন লাইনে হাঁটছিলেন, ঠিক তখনই দ্রুত গতিতে একটি ট্রেন ছুটে আসে। প্রাণ বাঁচাতে তিনি তড়িঘড়ি লাইনের পাশের দিকে ঝাঁপ দেন, তবে তাতে বিপদ এড়ানো গেল না। উল্টে শরীরের একাধিক স্থানে গুরুতর চোট পান তিনি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ ও রেল পুলিশ। তাকে উদ্ধার করে ভর্তি করা হয় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়দের দাবি, লাইন ঘেঁষে পথ চলাচলের প্রবণতা বন্ধ না হলে এমন ঘটনা আরও ঘটতে পারে।
উনি মাঠ যাচ্ছিলেন লাইন ধরে, তো যেই দেখেছে সামনে ট্রেন আসছে, ও লাফ মেরেছে, কাছাকাছি চলে এসেছিলো, লাফ মেরেছে, তারপরে পড়ে ওর হাত পা এ হয়ে গেছে।
একটু নামো, একটু নামো।
তারপর সেই ট্রেনের যে ড্রাইভার গার্ডকে বলেছে, মানে গোঘাট ট্রেন ছিল এটা,
গোঘাট যাচ্ছিল
গোঘাট ট্রেনটা যাচ্ছিলো আর কি, তো না ওই দিক থেকে হাওড়া থেকে গোঘাট যাচ্ছিলো।
কোথায়? মানে গোঘাট যাচ্ছিল না হাওড়া যাচ্ছিল?
তো ওই ট্রেনের ড্রাইভার গার্ডকে বলে, ইনফরমেশন দেয় যে এরকম একজন এ করেছে। তখন গার্ড আবার আমাদেরকে বলেছে, মানে আমাদেরকে ইনফরমেশন দিয়েছে এখানে এসে যে এরকম এরকম একজন সাইডে পড়েছে। তো আমরা সেই যাচ্ছিলাম, তারপরে সাহেব আবার ওই পুরসভা কি থানা যেন ওখানে একটা ফাঁড়ি আছে, ওখানে সাহেবকে ফোন করলো, তখন ওরা নিয়ে আসছিলো আর কি, যার জন্য আমরা আবার আরামবাগে হসপিটালে এসে আবার অ্যাটেন্ড করি।
ওর নামটা কি আছে?
ওর নামটা ভাগ্যধর কোলে,
ওটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা মুন্ডেশ্বরী ব্রিজের এই সাইডে, মানে গোঘাট এন্ডে।
হ্যাঁ, আরামবাগের।
আরামবাগ এরিয়া?
ওই জানো
না, আরামবাগ না,
মানে না না, মুন্ডেশ্বরী এইদিকে হয়েছে, আরামবাগ থানার অন্তর্গত পড়ছে, তাই তো?
হ্যাঁ
আরামবাগ থানার পুলিশ নিয়ে এসেছে তো?
আরামবাগ থানার অন্তর্গত এটা।
কটার টাইমে হয়েছিল?
ওইটা টাইমটা তো দেখতে হবে না, তারও আগে হবে।
মোটামুটি সাড়ে নটা দশটা, সাড়ে আটটা।
ওই গোঘাট ট্রেনের টাইমটা দেখতে হবে ওইটা।
ঠিক আছে, আপনার আপনার নাম?
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম তো Lalmohan De, head constable Lalmohan De.
Thank you sir. কোথায় ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা আমাদের পূর্ব কৃষ্ণপুরে ইটভাটার পাশে একটা জলের ট্যাঙ্কির নিচে উনি মানে বসেছিলেন, দুজন লোক ওনাকে বসিয়ে রেখেছিল।
হুম,
তো রক্তাক্ত অবস্থায় ছিল। আমরা সব ছুটে গেলাম, দুজন তিনজন ছুটে গিয়ে দেখলাম যে হাতের এরকম জায়গাতে একটু ফুটোর মতন হয়ে গেছে। তো ওনাকে যখন জিজ্ঞেস করছি, ওনার তো মানে হুঁশ খুব একটা ঠিক নেই, উনি বলছেন যে তিল গোড়া ভুকে গেছে। তো ওটা আমরা দেখলাম যে তিল গোড়া ভুগলে তো হাত ভাঙবে না, ওই জন্য আমরা তিন চারজন মিলে ধরে নিয়ে এসে গাছতলায় বসিয়ে তারপর স্যারেরা গেলেন, নিয়ে এখন আরামবাগে আমরা এসেছি।
কোথায় কি বাড়ি জানা গেছে?
প্রাথমিক চিকিৎসা। বাড়িটা আমরা ঠিক বুঝতে পারিনি, ওনার নাম বলছেন যে ভাগ্যধর কোলে,
মধু মধুরপুরে বাড়ি।
মধুপুরে বাড়ি। বাড়ি হচ্ছে ওর মধুপুরে বাড়ি।
মধুরপুরে বাড়ি বলছে।
আপনারা কি মনে করছেন কিভাবে হলো, কেন? ওইটা হয়েছে আপনার
আচ্ছা, আমরা তো ওটা স্যার জানি না, আমরা ইনজিওর অবস্থায় দেখেছি। তো ওনাকে আমরা ধরে নিয়ে এসেছি, বলছে ট্রেনেতে ধাক্কা মেরেছে।
ট্রেনেতে ধাক্কা মেরে।
ওইখানে কিছু চাষি ছিল, তারা বলছে যে ট্রেনেতে অ্যাক্সিডেন্টটা হয়েছে, ধাক্কাটা ট্রেনের সাথে হয়েছে।
কি কি কি
কারা কারা বলছে এটা?
এটা ওখানে কিছু চাষিরা যারা প্রথম দেখেছে তারা বলছে ট্রেন ট্রেন রাস্তা থেকেই ওইটা হয়েছে, ট্রেন রাস্তার গায়ে পড়েছিল, বসেছিল, তো ট্রেনেতেই হয়েছিল বলছে।
হ্যাঁ, তারা কি বলছে?
ট্রেনটা কোন দিক থেকে আসছিল কিছু জানা গেছে?
না, ওইটা ব- ওইটা ওরা এটা কত সময় হবে?
ওই কটা নাগাদ হয়েছে মোটামুটি ঘটনাটা?
এটা হবে নটা সাড়ে নটা মনে হয়, সাড়ে নটায়।
দশটা সাড়ে নটা নাগাদ।
তারপরে ইমিডিয়েটলি থানায় আমাদের ক্যাম্পের স্যারকে ফোন করা হলো, ইমিডিয়েটলি এসে তুলে নিয়ে এসে হসপিটালে ভর্তি করেছে।
আপনার নাম দাদা?
আমার নাম নুরুদ্দিন খান।
শেখ কুতুবুদ্দিন,
শেখ কুতুবুদ্দিন।
কোথায় বাড়ি আপনার?
পূর্ব কৃষ্ণপুর।
ওখানে।